হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুগণ, আজকে আমি চিংড়ি মাছ দিয়ে পাট শাক ভাজি করব। দুপুরবেলা গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। তো চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। দারুণ স্বাদের চিংড়ি মাছ দিয়ে পাট শাক ভাজি করতে এখানে আমি নিয়েছি 2 আটি পাট শাক, কারণ এক আটি পাট শাকে কিন্তু অনেকটা কম হবে। তো 2 আটি পাট শাককে ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পাট শাকের ভেতরে এরকম একটা শিরার মতো অংশ থাকে, সেই অংশটাকে কিন্তু অবশ্যই বেছে বাদ দিতে হবে। তাহলে কি হবে, পাট শাকগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর নরম হয়ে যাবে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো এইভাবে কিন্তু পাট শাকগুলোকে বেছে ধুয়ে আমি 1 ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, কারণ পাট শাকের মধ্যে কিন্তু প্রচুর ওষুধ দেওয়া থাকে, সেজন্য কিন্তু পাট শাকগুলোকে 1 ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। তারপরে জল ঝরিয়ে পাট শাকগুলোকে একটু কুচি কুচি করে কেটে নিতে হবে। তো পাট শাকের ভেতরে যে শিরার মতো অংশ থাকে সেটাকে কিন্তু অবশ্যই কেটে বাদ দেবে, তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো দেখো পাট শাকগুলোকে খুব ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে এবারে পাট শাকগুলোকে একটু কুচি কুচি করে কেটে নিতে হবে। তার জন্য লাগবে এরকম একটা ছুরি, আর ছুরি দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে নিয়েছি। তো এইভাবে যদি পাট শাকগুলোকে একটু ঝিরিমিরি করে কুচিয়ে নেওয়া যায় তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর নরম হয়ে যাবে, খেতেও ভীষণ ভালো লাগবে। তারপরে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে চিংড়ি মাছ। আর চিংড়ি মাছগুলোকে ভালো করে বেছে নিয়েছি। চিংড়ি মাছের ভেতরে একটা কালো সুতোর মতো অংশ থাকে, সেটা কিন্তু অবশ্যই বাদ দেবে, না হলে কিন্তু পেটের গণ্ডগোল দেখা দিতে পারে। তো চিংড়ি মাছগুলোকে এইবারে সামান্য লবণ আর হলুদ দিয়ে খুব সুন্দর করে একটু ম্যারিনেট করে নিলাম। তারপরে চলে আসতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেম জ্বালিয়ে দিয়ে কড়াইটা যখন গরম হয়ে যাবে কড়াইতে দিয়ে দিতে হবে 1 চামচ সর্ষের তেল। এবারে নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলোকে ভেজে নিতে হবে। তো খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। এইভাবে যদি গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে আর অল্প তেলে চিংড়ি মাছগুলোকে ভাজা যায় তাহলে দেখবে যে চিংড়ি মাছ ভাজতে ভাজতে অনেক সময় কি হয়, চিংড়ি মাছ থেকে জল ছাড়তে শুরু করে, সেই জলটা কিন্তু আর বের হবে না। তো দেখো গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে অল্প তেলে মোটামুটি 1.5 থেকে 2 মিনিটের মতো আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়েছি। আর চিংড়ি মাছ থেকে কিন্তু একটুও জল ছাড়িনি। এইবারে চিংড়ি মাছ ভাজা হয়ে গেলে একটি প্লেটে আমি তুলে নেব। এইবারে ওই কড়াইতে দিয়ে দেবো আরও 2 থেকে 3 চামচের মতো সর্ষে তেল। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কা। তো দেখো খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। আর দিয়ে দেবো 1 চামচের 3 ভাগের 1 ভাগ কালো জিরে ফোড়ন। এবার এর মধ্যে দিয়ে দেবো 2-3টে চেরা কাঁচা লঙ্কা। তো তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুসারে এখানে ঝালটা অ্যাড করে দেবে। আর দিয়ে দিতে হবে একটা পেঁয়াজ। তো একটা বড় সাইজের পেঁয়াজকে একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম, সেই ঝিরিমিরি পেঁয়াজটাকে দিয়ে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। এইবারে দেখো এর মধ্যে দিয়ে দিতে হবে রসুন।
তো বন্ধুগণ, পাট শাক ভাজার সময় রসুনের পরিমাণটা একটু বেশি দেবে, তাহলে দেখবে দুর্দান্ত টেস্ট হবে। তো এখানে আমি 2 আটি পাট শাকের জন্য দেড়খানা রসুন বেছে যতগুলো কোয়া হয়েছিল শিলনোড়ায় থেতো করে রেখেছিলাম, সত্যি থেতো করা রসুন দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ আর হলুদ, ব্যাস আর কিচ্ছু দিতে লাগবে না। এবারে পেঁয়াজ আর রসুনটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখো খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এইবারে এর মধ্যে অল্প অল্প করে পাট শাক দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। একবারে দেবো না, অল্প অল্প করে দেবো, তাহলে মেশাতে সুবিধা হবে। এই সময় বাজারে প্রচুর কচি কচি পাট শাক উঠছে, আর এই কচি কচি পাট শাকগুলো খেতেই কিন্তু বেশি টেস্টি লাগে। পাট শাকগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে এইভাবে ঝিরিমিরি করে কুচিয়ে নেবে। এতে কি হবে, পাট শাকগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর সেদ্ধ হয়ে যাবে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। সমস্ত পাট শাকটা কড়াইতে দিয়ে সমস্ত কিছুর সঙ্গে খুব ভালো করে দেখো মিশিয়ে নিয়েছি। এইবারে ঢাকনা বন্ধ করে 2 থেকে 3 মিনিট গ্যাসের ফ্লেম একদম লো টু মিডিয়ামে রেখে পাট শাকটাকে রান্না করে নেব। এখন আমি তোমাদের 3 মিনিট পরে দেখাচ্ছি। পাট শাকটা দেখো 3 মিনিট রান্না করে নিয়েছি, আর পাট শাকটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। পাট শাক কিন্তু একটু লালা লালা টাইপের হয়। তো দেখো খুব সুন্দর করে খুন্তি দিয়ে এভাবে একটু চেপে চেপে প্রথমে পাট শাকটাকে মিশিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে। চিংড়ি মাছগুলোকে দিয়ে খুব সুন্দর করে একদম কোটানাটা করে পাট শাকের সঙ্গে মিশিয়ে নেব। তারপরে আবারও 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেম লোতে রেখে পাট শাকটাকে রান্না করে নেব। তো দেখো চিংড়ি মাছটাকে পাট শাকের সঙ্গে মিশিয়ে নিয়েছি। আবারও ঢাকনা বন্ধ করে 3 থেকে 4 মিনিট পাট শাকটাকে রান্না করে নিতে হবে। এখন আমি তোমাদের 4 মিনিট পরে দেখাচ্ছি। গ্যাসের ফ্লেম একদম লো টু মিডিয়ামে রেখে আরও 4 মিনিট পাট শাকটাকে খুব ভালো করে রান্না করে নিয়েছি। মাঝখানে দুইবার ঢাকনা তুলে পাট শাকটাকে একটু ঘোটানাটা করে দিয়েছিলাম, না হলে তলা দিয়ে পুড়ে যাবে। তো পাট শাক কিন্তু একদমই রান্না হয়ে গেছে, খুব ভালো করে খুন্তি দিয়ে মিশিয়ে নিয়েছি। এবারে নামানোর আগে দিয়ে দেবো মাত্র 2 চিমটির মতো চিনি। অবশ্যই কিন্তু 2 চিমটির মতো একটু চিনি দিয়ে দেবে, তাহলে খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে। একটু হালকা মিষ্টি মিষ্টি হবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো চিনিটাকে দিয়ে আবারও খুব সুন্দর করে মিশিয়ে নেব। তারপরে একটা বোলের মধ্যে আমি পাট শাকটাকে নামিয়ে নেব। তো বন্ধুগণ, এইভাবে তোমরা একবার চিংড়ি মাছ দিয়ে পাট শাক ভাজি খেয়ে দেখবে, খেতে দুর্দান্ত লাগে। দুপুরবেলা গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। তো আজকে এই চিংড়ি মাছ দিয়ে পাট শাক ভাজি রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল। পাট শাক ভাজিটাকে একটি পাত্রে নামিয়ে উপর দিয়ে এইভাবে একটু পেঁয়াজের স্লাইস দিয়ে সাজিয়ে নিচ্ছি, এতে দেখতে বেশ সুন্দর লাগবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে ধন্যবাদ।